ক্রেডিট কার্ড দিয়ে মেশিনে টিকিট কাটা যায়, তাই সেটার জন্য ওয়েট করতেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে রিচার্জটা শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি দিল্লি মেট্রো রেল স্টেশনে। তো আমরা আজ একটু বাইরে বের হয়েছিলাম কিছু কেনাকাটির জন্য, কিন্তু বাইরে বের হয়ে ভাইরে ভাই মহা বিপদে পড়ে গেলাম। এত পরিমাণে ভিড় যেটা বলার বাহুল্য। তো দেখতেই পাচ্ছেন আপনারা, ক্যামেরায় আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। তো সব জায়গায় মানে সিরিয়াল, ক্যাশ কাউন্টারে, টিকিট কাউন্টারে এতটা পরিমাণে ভিড় ছিল যেটা দাঁড়িয়ে থাকা সম্ভব ছিল না। তাই আমরা এখানে পেটিএম থেকে একটু টাকা বেশি দিয়ে একটা কার্ড বানিয়ে নিলাম। আর কার্ডটা সহজে বানানো হয়ে গেছে, তা আমাদের আর সিরিয়ালে বা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। তো সাথে একটা কার্ড হয়েছে একজনের, এখন আরেকটা দরকার। তো উনি আমাদের যে কার্ডটা করে দিয়েছে উনি নিয়ে গেছে আর একটা রিসিপ্ট দেওয়ার জন্য। তো রিসিপ্টটা হাতে পেয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি চেকিংয়ে। তো এদিকে আমাদের চেকিং হয়ে গেছে, ব্যাগ মেশিনে দিয়ে দিয়েছি, ব্যাগ চলে এসেছে। আমি আগেই ভিতরে চলে এসেছি, চেকিং হয়ে গেছে আমার। তো আপনাদের ভাইয়ারও চেকিং হয়ে গেছে, তো দুজনে ভিতরে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন চেকিংয়ের কাজ কিভাবে করতেছে এখানকার। তো এভাবেই সব কিছু চেকিং করা হয়, এক সাইডে লেডিস আর এক সাইডে জেন্টস, আলাদা আলাদাভাবে। তো এখানে আমি যে কার্ডটা বানিয়ে নিয়েছি সেটা স্ক্যানারের উপরে ছোঁয়ালেই গেটটা খুলে যাবে। আমি এখন ভিতরে প্রবেশ করতেছি। তো চলে আসলাম ভিতরে। আর মূলত এখানে আপনাদের ভিডিও করা অ্যালাউ ছিল না, তারপরও আমি একটু চুরি চুরি করে ভিডিও করলাম দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে দিল্লি মেট্রো রেল স্টেশনটা কেমন হয়। তো লিফট করে আমরা উপরে উঠতেছি, এত পরিমাণে ভিড় ছিল যে পা রাখার মতো জায়গা ছিল না। আমার তো ভয় লাগতেছিল, আল্লাহ এত ভিড়, এত মানুষ। তো যাওয়ার সাথে সাথেই ট্রেনটা চলে এসেছে, প্রতি মিনিটের ভিতরে ট্রেন চলে আসে। আসলে এখানে দাঁড়ানোর মতো সময় দরকার হয় না, সাথে সাথেই ট্রেন পাওয়া যায়। তো আমরা ওঠার সাথে সাথেই ট্রেনটা চলে আসছিল। তো ট্রেনে উঠে বসে পড়লাম। আর এই যে ট্রেন এখন ছেড়ে দিয়েছে। তো জাস্ট আসলে মেট্রো রেলটা দেখতে যে অনেকটা এরোপ্লেনের মতোই, উপর থেকে নিচে দেখা যায়। আর আমার ছেলেটা প্রাকৃতিক দৃশ্য কিভাবে দেখতেছে, কিভাবে উপভোগ করতেছে সে দেখুন, একেবারে লিটল বয় আমার। আর উপর থেকে নিচের গাড়ি পার্কিংগুলো এতটা সুন্দর লাগতেছে, নিচের জিনিসগুলো একেবারে পাখির মতো ছোট দেখাচ্ছিল। তো যাই হোক, অনেক ভালো লেগেছে এভাবেই জার্নি করি। আর এখানে মেট্রো রেলে আসা যাওয়া জার্নি করতে ভালো লাগে, অন্যান্য বাই রোড থেকে মেট্রো রেলে চলাচল করতে খুবই ভালো লাগে, কারণ সময়ও কম লাগে, আপনার টাকাও বাঁচে, সব দিক থেকে উপকৃত হওয়া যায়। আর বাই রোডে গেলে আপনারা দেখবেন জ্যামে পড়বেন, টাকাটাও বেশি লাগবে, তাড়াতাড়ি যেতে পারবেন না। আর মেট্রো রেলে গেলে তাড়াতাড়ি যাওয়া যাবে, জ্যামে বসে থাকতে হবে না, আর জার্নিটা আপনাকে এনজয় করতে পারবেন। তো এই দেখুন আর একটা রেল চলে এসেছে। তো আমরা অপর যেটা স্টেশনে নেমে পড়েছি। তো ট্রেন একটা চলে এসেছে, এদিক থেকে আমরা এখন নিচে চলে যাব। তো নিচে চলে আসলাম, এখন আমরা বের হয়ে যাব। তো বের হয়ে গেলাম, এই যে উপরে ফ্লাইওভারের উপরে নিচে গাড়িগুলো একেবারে ছোট ছোট দেখাচ্ছে। এটা হচ্ছে মেট্রো রেলের যে এখানে আমরা এসে নামছি সেই স্টেশন। আর এখানে সব বানরের মেলা বসে, দেখুন প্রচুর পরিমাণে বানর এখানে আসা যাওয়ার পথে কারো হাতে কোনো খাবার দেখলে, বাদাম বা কলা দেখলে এগুলো তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তো আস্তে আস্তে একটু গলাটা শুকিয়ে গেলো। তো সামনে দেখলাম লেবুর শরবত বানাচ্ছে, তো ভাবলাম দু গ্লাস লেবুর শরবত খেয়ে নিই। তো এখানে লেবুর শরবত বানানো হচ্ছে, লেবু চিপে চিপে দিচ্ছে। আর এক একটা গ্লাস দাম বেশি না, 5 টাকা করে। তো ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত একটু গলাটা ভিজিয়ে নিলাম, ভালোই লাগছিল। এই যে তো দুজনে মিলে লেবুর শরবতটা খেয়ে একটা অটোতে বসে পড়লাম যে মার্কেটে যাব। এখান থেকে আসলে পায়ে হেঁটে গেলে 5 মিনিট টাইম লাগবে। তো বাচ্চা নিয়ে তো আর পায়ে হেঁটে যাওয়াটা সম্ভব হবে না, অনেকটা কষ্টদায়ক হয়ে যাবে। তাই ভাবলাম অটো করেই চলে যাই, টাইম বেশি লাগবে না। তো চলে আসলাম। আর এটা হলো মশলার বাজার, যত ড্রাই ফ্রুটস আছে আপনার, ড্রাই ফ্রুটস যত প্রকারের মশলা, ডাল, এগুলো এই বাজারে পাওয়া যায়। তো এখান থেকে আর কি আসলে পাইকারি বাজার অনেকটা চলে যায়, পাইকারি খুচরা যে বাজার সেটা চলে যায়। আর এখানে দেখুন লাল ড্রাগন আর আঙ্গুর, এক একটা ড্রাগনের দাম বেশি না, 50 টাকা করে। তো আমি এখান থেকে দুটো ড্রাগন নিয়ে নিয়েছিলাম। তারপরে চলে আসলাম। আসার পরে কিছু একটু খিদা লাগলো, তো একটা স্যান্ডউইচ, দুজনে দুটো স্যান্ডউইচ খেয়ে নিয়ে আবারও স্টেশনে চলে আসলাম। আসলে এটা হচ্ছে আন্ডারওয়ার্ল্ড, একেবারে তিনতলার নিচে আমরা মাটির নিচে স্টেশনে চলে এসেছি। আর আমরা যে কাজের জন্য যে মার্কেটে গিয়েছিলাম আসলে সেখানে ঢুকতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো সেখান থেকে আমরা আবার মেট্রো করে অন্য আরেকটা মার্কেটে চলে গেলাম। সে মার্কেটে আসলে লাইটের জন্য চলে গিয়েছিলাম। তো লাইটগুলো ফার্স্ট বার বা প্রথমবারের মতো আমি ওখানে গিয়েছি, আর কখনো যাইনি লাইট কিনতে। তো একটু জিজ্ঞেস করেই যেতে হয়েছে। তো ফাইনালি আমরা লাইটের দোকানটা পেয়ে গেলাম। এই যে এখানে দেখুন, আর লাইট বলতে এটা হচ্ছে এলইডি, আপনার যে জারবাতি বলে, জারবাতি বানায় সেগুলো। তো এটা নিয়ে নিয়েছি, আসলে আমার ভাইয়ের জন্য এটা নেওয়া হয়েছে, ওকে পাঠিয়ে দেব। তো আমার ভাইয়ের ডেকোরেটরের দোকান আছে, তো ওর কাজের জন্য এগুলো লাগবে। তো এগুলো কেনার জন্য আসছিলাম। আর দেখতে পাচ্ছেন কত পরিমাণে ভিড়, আর এখানে কত সুন্দর সুন্দর জিনিস উঠছে ঘর সাজানোর জন্য, দেখতে অনেক সুন্দর লাগে, কত ফুল কত মালা। তো এগুলো আসলে এগুলো দিয়ে ঘরটা সাজালে অনেকটাই ভালো লাগে। তো সবাই এভাবেই এগুলো নিয়ে ঘর সাজায়। তো সব কিছু কেনাকাটি করে আবারও আমরা গন্তব্যের স্থানে ফিরে যাচ্ছি। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।